আরামবাগ পৌরসভার নিজস্ব দৌলতপুর পার্কিং থেকে আস্ত একটা লরি ভ্যানিশ। পুলিশের এবং পার্কিং ইনচার্জের ভূমিকায় তাজ্জব লরি মালিক। আরামবাগ পৌরসভার নিজস্ব দৌলতপুর পার্কিংয়ের দায়িত্বে এই পৌরসভারই এক কাউন্সিলর হাসান আলী চৌধুরী। ইতিমধ্যেই দৌলতপুরে এই পার্কিংয়ের চরম অব্যবস্থা নিয়ে বহু অভিযোগ রয়েছে। বিশেষ করে কাউন্সিলর হাসান আলী চৌধুরী নিয়োজিত এই পার্কিংয়ের ইনচার্জের দুর্ব্যবহার, পার্কিংয়ের নানান সমস্যার পাশাপাশি বিনা রসিদে গাড়ি পার্কিংয়ে রাখা নিয়েও অসংখ্য অভিযোগ রয়েছে। তাই বলে আস্ত একটা লরি এই পার্কিং থেকে ভ্যানিশ হয়ে যাবে? জানা গেছে, গত তেইশে জুন তারিখে রাত্রি আটটার পর লরিটি এখানে গ্যারেজ করে রেখে চব্বিশে জুন সকালে এসে লরির মালিক শেখ আব্দুল হালিম দেখেন তার লরিটি নেই, যার নাম্বার ডব্লিউ বি একচল্লিশ বি একাত্তর বারো। তিনি আশপাশের লোকজনকে ও পার্কিং ইনচার্জকে জিজ্ঞাসা করে করেন এবং তাদের সব কিছু জানান এবং থানায় লিখিত অভিযোগ করেন। কিন্তু চার দিন হয়ে গেলেও থানার পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। এমনকি বারবার রিসিভ কপি এবং জিডি নম্বর চাইলেও ডিউটিরত পুলিশ দিচ্ছেন না। এমনকি শেখ আব্দুল হালিম এটাও জানান, কেস চালু করবেন বললেও এখনও পর্যন্ত আরামবাগ থানা কেস চালুই করেননি, তদন্তও করেননি। অথচ অদ্ভুত ব্যাপার, ঘটনার চার দিন পর আরামবাগ থানার মেজবাবু নাকি জানাচ্ছেন লরিটি নাকি চুরিই হয়নি। যদি লরিটি চুরি হয়নি তাহলে লরিটি আছে কোথায়? তার প্রশ্ন, আজ তো একটা লরি তো এমনি এমনি ভ্যানিশ হয়ে যেতে পারে না। পুলিশ সুরাহা না করলে তিনি আদালতে যাবেন বলেও জানান। এদিকে পার্কিং ইনচার্জ ছোট্টু দূরে জানান, তিনি যতক্ষণ পর্যন্ত ছিলেন তখন পর্যন্ত এই গাড়ি ছিল না, রাতে কেউ দায়িত্বেও থাকে না। অথচ সারা রাত গাড়ি পার্কিংয়ে রাখা থাকলে তার চার্জ কাটা হয়। তবে গাড়িটি চুরি হয়ে যাওয়া বা ভ্যানিশ হয়ে যাওয়া যাই হোক, তার জন্য তিনি খুব ব্যথিত। যেখানে লক্ষ লক্ষ টাকা দামের গাড়ি পার্কিংয়ে রাখা হয়, চার্জ নেওয়া হয়, সেই জায়গায় রাতে সুরক্ষিত রাখার জন্য কোনো ব্যবস্থাই নেয়নি পৌর প্রশাসন। কোনো সিসি ক্যামেরাও নেই। কি বলছেন পার্কিং ইনচার্জ এবং গাড়িটির মালিক? দেখুন কি বলছেন গাড়ির মালিক, ইনচার্জ এবং স্থানীয় মানুষজন। আরামবাগ থেকে কুশ কুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
বিষয়টা কি হয়েছে যদি একটু বলেন।
বিষয়টা হচ্ছে, আমি তেইশ তারিখে সোমবার দিনগত রাত্রে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, বা টাইমটা ঠিক জানা নাই কত মিনিট, সেই টাইমে আমি গাড়িটা ওইখানে পার্কিং করি, ওই দিকটাই পার্কিং করি।
কি গাড়ি?
লরি, ছ চাকা গাড়ি, টাটা কোম্পানির ষোলো তেরো
গাড়ির মডেল।
ষোলোতলা লরি, ছ চাকার ষোলোতলা লরি।
গাড়ি নাম্বার?
এই নাম্বার হচ্ছে ডাব্লিউ বি একচল্লিশ বি একাত্তর বারো।
তারপর
তারপরে আমি রাত্রে রেখে দিয়ে চলে যাই, যে সকালে এসে দেখি গাড়ি নেই। কিন্তু যখন গাড়ি রেখেছি সকালবেলা কিন্তু যে পার্কিংয়ে পয়সা নেই সে কিন্তু থাকে না। তা তাকে যখন এখানে পার্কিংয়ের যে ইনচার্জ আছে সে তখন তাকে ফোন করে, ফোন করতে বলে আমি হরিণখোলায় আছি। তা বলে, এই গাড়িটা কী হয়েছে দেখ তো, আমাকে সেই ইনচার্জ আমাকে ফোনটা দেয়। ফোনটা দেওয়ার পর আমি, আরে গাড়িটা কী হলো রে বাবু? না গাড়িটা তো সকালে দেখিনি, কিন্তু রাত্রে যখন রেখেছিল তখন আমি দেখেছিলাম সাইড থেকে, আমি তখন ওখানেই ছিল যখন গাড়িটা রাখা হয়। তারপর সকাল থেকে গাড়িটা দেখিনি। তখন আমি ওকে চার্জ করলাম যে তুই সকালে দেখিনি এখন, তাহলে আমাকে ফোনও করলিনি, পয়সাও পেলিনি, তারপর ওই গাড়িটার খবরটা তাহলে কী হলো? তারপরে এই মতো বোধহয় অবস্থায় আমরা থানায় যাই। থানায় যেয়ে সেই দিনই থানা বলে যে আপনার লিখিত দাও, একটা লিখিত কাগজ দরখাস্ত দাও।
থানা কি বলে?
থানায় লিখিত দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু মঙ্গলবারের সন্ধ্যে দেওয়া হয়েছে, বুধবারের সকালে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আজকে পর্যন্ত মেজবাবুর বক্তব্য, প্রতিদিন যাচ্ছি, মেজবাবুর বক্তব্য যে চাচা কি করা যাবে, গাড়িটা তো আপনার চুরিই হয়নি। আর চুরি হয়নি কি এরকম কথা বলছেন গো? গাড়িটা পাচ্ছি না, আপনারা একটু খোঁজ করে দেখুন। আমরা কী করে খোঁজ করবো, আপনারা একটু দেখুন না, আমরা তো আপনার কাছে তো ওই যে দরখাস্ত দিয়েছি, আপনার কাছে অভিযোগ জানিয়েছি, অথচ আপনি বলছেন চুরি হয়নি।
আপনি এফআইআর কপিতে কি চুরি লিখেছিলেন?
হ্যাঁ,
এফআইআর কপি জিডি নাম্বার দিয়েছে? এফআইআর হয়েছে?
না কিচ্ছু দেয় না, শুধু একদম কাগজটা নিয়েছে। আমি একবার নয় বারে বারে বলছি যে আমার কেসটা ফাইলই তো হয়নি। আজকে বলি, আজকে বলো কেসটা ফাইলই হয়নি।
কেন হয়নি আপনি প্রশ্ন করেননি?
হ্যাঁ বলছি তো, না আপনার তো প্রসেস চালাচ্ছি, প্রসেস চালাচ্ছি, আপনি কি বেশি জানেন?
নিয়মটা তো তা নয়, অভিযোগ করলে অভিযোগ নাম্বার দেবে, ডায়েরি নাম্বার দেবে।
কেস যদি ডায়েরি চালুই হয়নি তো তাই এটা অভিযোগ। ওরা বলছে যে, ওনারা বলতে চাইছে যে অভিযোগ জানাও, অভিযোগ আমি হ্যাঁ অভিযোগ করেছি,
তাহলে অভিযোগ করেছেন, অভিযোগপত্র আপনাকে তার রিসিপ্ট দিয়েছে?
না রিসিভ কিছু দেয়নি, আজও পর্যন্ত দেয়নি। আজকে আমাকে বললো যে আপনি সাতটার সময় আসুন, অভিষেক বাবুকে, অভিষেক বাবুর সঙ্গে যোগাযোগ করবে, এইটুকুই কথা। তাছাড়া কোনো পাত্তাই দিচ্ছে না।
কদিন হয়ে গেল আজ?
আজকে দেখুন না, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আজকে সাতাশ তারিখ নাকি না আঠাশ, যাক এই চার দিন পাঁচ দিন হচ্ছে।
আচ্ছা, আপনি যে গাড়িটা পার্কিংয়ে রেখেছিলেন তার কি রসিদ পেয়েছিলেন? রিসিপ্টে
না কিচ্ছু নেই,
প্রতিদিন যে রেখে যান কোনো রসিদ নেন?
না না রসিদ দেয় না তো, রসিদ নেই তো।
বিনা রসিদেই পার্কিং করেন?
হ্যাঁ একশো টাকা করে, রাতের দিনে একশো টাকা, নাহলে দিনে পঞ্চাশ টাকা।
কত টাকা করে নেয় পার্কিংয়ে? রাতের দিনে একশো টাকা। কিন্তু আপনারা কোনোদিন বলেন না যে রসিদ কেন দেননি?
না না ওটা বলা হয় না, কেউ নেয় না, কেউ বলেও না, আমরাও বলি না।
কিন্তু বিনা রসিদে আপনারা রাখেননি কেন? এই যে দায়িত্ব।
এটা কি করা যাবে, সবাই রাখে, আমরাও রাখি।
আচ্ছা,
কারোর উপরে আপনার সন্দেহ আছে?
সন্দেহ বলতে গেলে যে পার্কিংয়ের ইনচার্জ ছিল ছোট্টু, ওনার উপরে সন্দেহ আছে আমার।
কেমন কেমন ধরুন?
কেন বলতে গেলে ওই যে বললো যে রাখার সময় দেখেছে সাইড থেকে, অথচ তার পরদিনে সকালে, যেটা মঙ্গলবারের সকালে, ও কিন্তু পার্কিংয়ে নেই, অন্য একজনকে চার্জ দিয়ে ও চলে গেছে বাইরে। চলে গেল কেন? একটা গাড়ি নেই, চলে গেল কেন?
উনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে বলেছেন যে উনি দেখেননি, আপনি যখন রেখেছেন তখন উনি দেখেননি।
দা সে তো মিথ্যা কথা বলতেও পারে, সে কথা কথা নয়, সেটা তাকে আমি মাথায় পারবো?
আপনার গাড়ির কাগজপত্র সহ আপনি থানায় অভিযোগ করেছেন, অভিযোগের ফলাফল এখনো পর্যন্ত কিছু পাননি।
হ্যাঁ, কিচ্ছু নেই।
আপনার গাড়ির নাম্বারটা যদি একবার বলেন।
ডব্লিউ বি একচল্লিশ বি একাত্তর বারো, শেখ আব্দুল হালিম।
আপনার নাম? এই জায়গাটা
এই যে পার্কিংটা, এই
এই জায়গাটা
এই জায়গাটা হচ্ছে দৌলতপুর পার্কিং।
এই পার্কিংটা কার নামে আছে জানা আছে?
কার নামের মধ্যে পরিচালনায় আছেন হাসান আলী চৌধুরী।
হাসান আলী চৌধুরী।
কিন্তু ওনার ওনাকে থানায় ডেকেছিল, আমাদের সঙ্গেও গেছিলো।
আপনি ওনাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, উনি কিছু বলেনি আমাকে, কোনো কিছু বলেনি,
উনি কি বললেন? আপনার সঙ্গে কোনো আলোচনা হয়েছে ওনার সঙ্গে?
কিন্তু কোনো কিছু আলোচনা করেনি। ওনার নামটা দিতে বলেছে এফআইআরে, এবং ছোট্টুর নামও দিতে বলেছে এফআইআরে, সবই দেওয়া
হুম।
কে বলেছে?
হয়েছে থানার মেজবাবু,
আরে থানার মেজবাবু কি বলেছে?
যে ওনার নামটা দেওয়ার জন্যে, ওই হিনুর নাম, মানে যে পার্কিংয়ে আছে ওনার সামনেও, আর ওই ছোট্টুর নামও দিতে বলেছে, ছোট্টুর নামও দেওয়া হয়েছে।
উনার বলতে কার নাম? আর আচ্ছা,
কিন্তু দেওয়া থাকলে কী হবে, কাজ করতে হবে তো, কাজ না করলে কী করবো?
আপনার কি
কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার গাড়ি আমার ফিরে পাই, এটাই হচ্ছে কথা।
পাবেন বলে আশা আছে?
কী করে বলবো, না পেলে হাতে যতক্ষণ না পাই ততক্ষণ তো বলতে পারছি না, কী করবো বলুন।
থানার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, থানা বিরুদ্ধে অভিযোগ তো আমার আজ চার দিন ধরে ঘুরছি, সারা সারা দিন কেটে যাচ্ছে, কোনো কিচ্ছু তার কাজ হচ্ছে না। থানা বিরুদ্ধে অভিযোগ থাকবে না?
যদি এরপর থানা যদি কাজ না করে আপনি কি কোর্টে যাবেন?
হ্যাঁ, কোর্টে যাবো, কোর্টে যেতে বাধ্য আমি। এটা
আপনার আপনার গাড়ির নাম্বারটা আর আপনার নামটা বলুন।
ডব্লিউ বি একচল্লিশ বি একাত্তর বারো আমার গাড়ি, আমার নাম হচ্ছে শেখ আব্দুল হালিম, আমার নামে গাড়ি।
গাড়িটা ক বছরের গাড়ি?
গাড়িটা ছাব্বিশ বছরের গাড়ি, বর্ধমান নাম্বার, কাগজপত্র সব ওকে আছে, বর্ধমান নাম্বার ক্যান্সেল হয়নি। আমরা লোকালের মধ্যে এই রেশনের ফ্যাশনের এসব খাটি।
ধন্যবাদ। বলবেন, আপনি পার্কিংয়ে ইনচার্জ বা দায়িত্বে আছেন,
হুম বলবো বলতে যে যখন চুরি যায়, চুরি বলতে আমি যখন ডিউটি থাকি আর কি, তখন গাড়ি আসে না, ঠিক আছে। ডিউটি থেকে আর আমার সকাল থেকে সাড়ে সাড়ে ছটা থেকে আটটা অবধি ডিউটি।
সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যা আটটা, তারপর?
হ্যাঁ, তারপর যখন আমি থাকি আটটা অবধি তখন গাড়ি আসে না। আমি এন্ট্রিও খাতায় করিনি, গাড়ি থাকে না, ঠিক আছে।
আচ্ছা
বাড়ি চলে যাওয়ার পর তারপর সকালে এসেছি, গাড়ি নেই।
আচ্ছা
গাড়ি নেই বলতে গাড়ি থাকে না আর কি। আমি যখন এন্ট্রি করছি তখনও গাড়ি থাকে না।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে শুনছি বেলা করে যেরকম হয়েছে।
যে গাড়িটি খোয়া গেছে বা হারিয়ে গেছে বা চুরি হয়েছে, কার গাড়ি, তার মালিকের নাম কি এবং গাড়ির নাম্বারটি কত, কি গাড়ি ছিল?
হ্যাঁ, গাড়ির নাম্বার বলতে যে একাত্তর বারো, আর গাড়ির মালিকের নাম হচ্ছে
হুম।
হালিম।
শেখ হালিম।
হ্যাঁ,
কোথায় বাড়ি?
ছ চাকা গাড়ি।
ছ চাকা গাড়ি, ছ চাকা গাড়ি,
ক চাকা? ছ চাকা গাড়ি। এই জায়গাতে আপনাদের দায়িত্ব রয়েছে, এই যে আপনি আটটার সময় ডিউটি চান, তারপরে এই এই পার্কিংয়ের দায়িত্বে কে থাকে?
আর কেউ থাকে না।
নাইট ডিউটি কেউ থাকে না?
না না,
রাত্রেবেলা যে গাড়িগুলো মানে কিভাবে থাকে?
থাকে বলতে যেরকম থাকে এরকম কেউ রাখে না, যেগুলো গাড়ির মালিকরা জানে।
রাত্রে গাড়ি থাকে তো?
রাত্রে গাড়ি বলতে যারা মালিকরা জানে, যেরকম আয়ত্তের মধ্যে কেউ নেই, নিজেদের মধ্যে রাখে, গাড়িতে লোকও থাকে। আর এমনিও যারা রাখে যে এরকম হয় না কোনো দিন, আমরাও খারাপ এই যে শুনছি যে এরকম হয়েছে বলে আমরাও খারাপ লাগছে যে হয়েছে এরকম শুনছি।
তো এই যে যারা রাখে বা জানে না, আপনারা দায়িত্ব কোনো থাকেন না, এরপরও তো রেখে যায়। আপনারা সকালবেলা পার্কিং চার্জ তো নেন সেই গাড়িগুলোর কাছ থেকে?
হ্যাঁ, নিই
এই যে পার্কিং চার্জ নেন, তাহলে আপনাদের দায়িত্ব তো থেকেই যাচ্ছে যে আপনারা পার্কিং চার্জ নিচ্ছেন।
নিই বলতে না না সেরকম যা আগেও যেমনি যা রাত্রে গাড়ি আসে আর কি চলে যায়, ঠিক আছে, রাত্রে গাড়ি আসে চলে যায়, তারা পার্কিং দেয় না আমাদেরকে, ভোরবেলা যখন চলে যায় সেই পার্কিংগুলো না, সকালে যেগুলো আমরা আসি তখন পাই, নাহলে আমাকে দিয়ে নেই।
যেগুলো সকালে বেরোয় সেগুলো পার্কিংয়ের চার্জ নেয়। এই গাড়ি, এই যে পার্কিংটা পৌরসভার পার্কিং তো এটা, এই পৌরসভার মালিকের নাম কি?
হ্যাঁ,
যে পার্কিংটা রেখেছে তার মালিকের নাম কি?
চিনু চৌধুরী।
কি?
চিনু,
চিনু? চিনু চৌধুরী,
হিনু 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 হিনু।
হিনু চৌধুরী, মানে কাউন্সিলর, আরামবাগ পৌরসভার কাউন্সিলর।
হ্যাঁ,
ক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানেন? জানা আছে?
চোদ্দো,
চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আপনার নাম কি?
ছোটো দুলে,
ছোট্টু দল। আপনার বাড়ি কোথায়?
পল্লীশ্রী,
এই এই জায়গাটার নাম?
দৌলতপুর।
বিষয়ে আপনার কি জানা আছে? আপনার এই পার্কিংয়ের সামনেই দোকান, কি বলবেন?
আমি কি বলবো বলুন তো, যার গাড়ি চুরি হয়েছে সেও পরিচিত আমার। তো এখানে গাড়ি ছিল আমি দেখেছি, তখন বাজে রাত্রি সাড়ে নটা, আমি যখন দোকান বন্ধ করে গেছি। তারপরে মালিক এসেছে, এসে বিকালের দিকে বলছে যে গাড়ি পাওয়া যাচ্ছে না।
পরের দিন বিকালে
পরের দিন বিকালে।
তো গাড়িটা ঢুকতে দেখেছিলেন তো আপনি?
না, গাড়িটা ঢুকতে আমি দেখিনি, তো গাড়িটা দাঁড়িয়েছিল আমি দেখেছি, আমি দেখেছি, হ্যাঁ কনফার্ম, আমি আমি কনফার্ম একদম।
গাড়িটা দাঁড়িয়ে ছিল পার্কিংয়ে দেখেছিলেন? এইটাই না চাক্ষুষ কনফার্ম যে গাড়িটা পার্কিংয়ে দাঁড়িয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই পার্কিংয়ের চার্জ কত করে নেয় জানা আছে নাকি পার্কিং করার জন্য?
তিরিশ টাকা পঞ্চাশ টাকা, রাত দিন থাকলে একশো টাকা।
একশো টাকার আট দিন থাকে। এই পার্কিংটা কার নামে আছে?
আমি বলতে পারবো না কার নামে পার্কিং, পার্কিং পৌরসভা।
পৌরসভার পার্কিং, ইনচার্জ তো থাকেই পার্কিংয়ের।
হ্যাঁ, এটা আছে, এবার তারপরে এবার কার নামে আছে পার্কিং সেটা আমি বলতে পারবো না।
গাড়ির মালিকের নাম জানা আছে যে গাড়িটা হারিয়ে গেছে বা চুরি হয়েছে?
হ্যাঁ, গাড়ির নাম, মালিকের নাম হালিম,
হালিম। গাড়িটার নাম্বার
একাত্তর বারো ডাব্লু, অত বলতে পারবো না, ছটা নাম্বার ছিল, হ্যাঁ একাত্তর বারো।
একাত্তর কি ডাব্লু একাত্তর বারো নাম্বারটা আছে। আপনার কি মনে হয় এখানে গাড়ি থেকে হারিয়ে গেছে বা চুরি গেছে বা হাইজ্যাক হয়ে গেছে, এটা কোন কীভাবে হতে পারে একটা পার্কিং থেকে, পৌরসভার পার্কিং থেকে?
দেখুন, এখান থেকে তো গাড়ি কোনোদিন চুরি হয়নি, হঠাৎ কি হয়েছে কি করে বলবো বলুন তো, কেউ নিয়ে গেছে না কি?
হুম, আপনাদের চোখে পড়েছে নিজেতে?
না না না, ওসব ওইসব দেখুন না না নেই, না না
এখানে সিসি ক্যামেরা আছে পার্কিংয়ে? সিসি পার্কিংয়ে সিসি ক্যামেরা আছে? এই একশো টাকা পঞ্চাশ টাকা যে পার্কিং চার্জ নেয়, সিসি ক্যামেরা নাই?
না, সিসি ক্যামেরা নেই।
যদি আরও বড় দুর্ঘটনা, মানে একটা গেছে আজকে, কালকে হয়তো সব গাড়িগুলো এখান থেকে উড়ে যেতে পারে।
এবার যে পার্কিং নিয়েছে সে বুঝবে বা পৌরসভা বুঝবে, আমরা কি বলবো বলুন।
ধরো আপনার একটা দোকান আছে, স্থানীয় দোকানদার, সেই হিসেবে আপনার কি মন্তব্য, কি বক্তব্য?
আমার কোনো এখানে কোনো মন্তব্য নেই।
এখানে আমার কোনো মন্তব্য নেই। গাড়ি এখানে রেখেছে, গাড়ি কে নিয়ে গেছে, কোথায় গেছে আমি বলতেও পারবো না।
কিন্তু আপনি চাক্ষুষ যে গাড়িটা ছিল পার্কিং কনফার্ম, সকালে দেখছেন গাড়ির, মানে তারপর দিন দেখছেন গাড়ির পরিস্থিতি।
গাড়ি ছিল আমি কনফার্ম। হ্যাঁ, সকালেও আমি বলতে পারবো না, আমি খেয়াল করি। রাত্রে গাড়ি আমি দেখেছি, ওইখানটায় গাড়ি ছিল।
আচ্ছা
সকালেও আমি পার্কিং দিয়ে যাইও নি, দেখিও নি।
আচ্ছা, এই পার্কিংয়ে কি
যখন বিকালে মালিক এসে বলছে তখন আমি বলছি সে কী করে চায় না।
এই পার্কিংয়ে কি নাইট সার্ভিস থাকে, যে পাহারা থাকে নাইটে?
না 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 না,
পাহারা থাকে না, অথচ রাত্রেবেলা গাড়ি রেখে যাওয়ার পর তারা সার্ভিস নিয়ে নেয়, সার্ভিস চার্জ নিয়ে নেয়, গাড়ি রাখার জন্য পার্কিং চার্জ নিয়ে নেয় নিয়ে নেয়।
হয়তো রাত দিনে একশো টাকা, রাত্রে রাখলো পঞ্চাশ টাকা, আর দিনে রাখলো পঞ্চাশ টাকা।
আপনার নাম
আমার নাম শেখ আব্দুল হামিদ, আমার টায়ারের দোকান।
কি? দোকান আপনার? টায়ারের দোকান। এইখানেতে, এই জায়গার নাম কি?
হ্যাঁ, এটা দৌলতপুর পার্কিং।
পার্কিং। ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।